Khola Janala Bengali audio story থেকে আজ আনছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা চোর আর সাধু। খোলা জানালা বেঙ্গলি অডিও স্টোরি থেকে গল্প পাঠ করে শোনাচ্ছি বর্ণিতা দেপাল। তাহলে শুনতে থাকুন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা চোর আর সাধু। রাত তখন গভীর। নদীর ধারে এক সাধু বাবা তখনও জেগে আছেন। তার সামনে জ্বলছে ধুনির আগুন, তার ওপাশে একটা মড়ার মাথার খুলি। সেই দিকে এক দৃষ্টি তাকিয়ে সাধু বাবা মনে মনে কথা বলছেন। এটাই হলো তার ধ্যান। বেশ জ্যোৎস্না আছে, আকাশে অনেক তারা, হাওয়া বইছে ঠান্ডা ঠান্ডা। এই সময় সবাই আরামে ঘুমোয়, শুধু সাধুরাই জেগে থাকেন। না, শুধু সাধুরা নন, চোরেরাও জেগে থাকে এই রকম সময়। পিছনে কিসের শব্দ হতে সাধু বাবা মুখ ফিরিয়ে তাকালেন। একটা লোক এই দিকেই দৌড়ে আসছে। লোকটা একেবারে সাধু বাবার উপর হুমড়ি খেয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, বাবা, বাবা আমাকে বাঁচান, দয়া করুন, আর পারছি না। সাধু বাবা বললেন, আরে ওঠো ওঠো, কি হয়েছে বলো, কার অসুখ? লোকটি বলল, না সাধু বাবা, পুলিশ আমায় তাড়া করেছে, পাঁচ দিন ধরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু আজ আর রক্ষে নেই। পুলিশ ওই জঙ্গলে ঢুকে পড়েছে, এখান থেকে আর বেরোতে পারবো না আমি। সাধু বাবা চঞ্চল হয়ে বললেন, পুলিশ কেন? পুলিশ তোমায় তাড়া করেছে কেন? তুমি কি অপরাধ করেছো? লোকটি বলল, বিশেষ কিছু করিনি বাবা, একদিন শুধু ভুল করে একটু চুরি করে ফেলেছি, তারপর থেকে পুলিশ আমার পিছু ধাওয়া করছে। সাধু বাবা বললেন, ভুল করে চুরি করে ফেলেছ, তাহলে তো তোমার শাস্তি পেতেই হবে। চোরটি বলল, শুধু শাস্তি নয় সাধু বাবা, দু এক বছরের জেল আমি খাটতে রাজি ছিলাম, কিন্তু একটা মেয়ের গলা থেকে সোনার চেন টেনে খুলে নেওয়ার সময় সে মেয়েটা দম আটকে মারা গেছে, সেই জন্য পুলিশ ধরতে পারলে আমায় ফাঁসি দেবে। সাধু বাবা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, তাহলে আমি তোমায় বাঁচাবো কি করে? চোরটি বলল, আপনি আমাকে আশ্রয় দিন, এখানে কোথাও লুকিয়ে রাখুন। সাধু বাবা বললেন, এখানে তোমায় কোথায় লুকোবো? আমি একা একা থাকি, পুলিশ তোমাকে দেখলেই বুঝবে। দূরে একটা জিপ গাড়ির আওয়াজ শোনা যেতেই চোরটি বলে উঠল, ওই ওই যে এসে পড়লো। সাধু বাবা, আপনি পুণ্যাত্মা লোক, আপনার সামনে ওরা আমাকে ধরে নিয়ে যাবে, আপনি আমার মৃত্যুর জন্য দায়ী হবেন। আপনি দয়া করে কিছু ব্যবস্থা করুন, একটা কিছু ব্যবস্থা করুন। সাধু বাবা উঠে দাঁড়িয়ে বললেন, আর তো বেশি সময় নেই, পুলিশের কাছে আমি মিথ্যে কথা বলতে পারবো না। একটা মিথ্যে কথা বললেই আমার এত দিনের সাধনা সব নষ্ট হয়ে যাবে। তোমাকে বাঁচাবার একটাই উপায় আছে, তুমি আমার পোশাক পরে নাও, এইখানে আমার আসনে বসে থাকো, আমি নদী পেরিয়ে চলে যাচ্ছি, তুমি সাধু সেজে বসে থাকতে পারবে। চোরটি বলল, হ্যাঁ হ্যাঁ পারবো, বাঁচার জন্য আমি সব কিছু পারবো। সাধু বাবা নিজের গেরুয়া পোশাক খুলে দিতে দিতে বললেন, তবে শোনো, আমি আবার যতদিন না ফিরে আসি তোমাকে এখানেই থাকতে হবে, ওই আসন ছেড়ে কোথাও যাবে না। আমার এই ধুনি সারা দিনে রাতে একবারও যাতে না নেভে, কথা দিচ্ছ? চোরটি বিগলিত হয়ে বলল, নিশ্চয়ই কথা দিচ্ছি সাধু বাবা, আপনার দয়ায় যদি প্রাণে বেঁচে যাই তাহলে চিরদিন আপনার কৃতদাস হয়ে থাকবো। তাড়াতাড়ি চোরটি সাধু বাবার পোশাক পরে নিল, মুখে আর গায়ে মেখে নিল ছাই, মাথার চুলে ধুলো মেখে এলোমেলো করে দিল। সাধু বাবা নেমে গেলেন নদীর জলে। একটু পরেই পুলিশের জিপটি এসে পৌঁছতেই চোর সাধুটি মরার মাথার খুলিটা হাতে নিয়ে চেঁচিয়ে উঠল, বোম কালী, জয় বাবা বিশ্বনাথ। পুলিশের লোকেরা জানতই যে নদীর ধারে একজন সাধু ধুনি জ্বালিয়ে বসে থাকে, তাই তারা সন্দেহ করল না। দুজন পুলিশ গাড়ি থেকে নেমে এসে বলল, প্রণাম সাধু বাবা, এদিকে একটা লোককে কি যেতে দেখেছেন? চোর সাধু কটমট করে তাদের দিকে তাকিয়ে বলল, কে লোক? লোক না পোক, মানুষ না ফানুস, মান হুঁশ না বেহুঁশ? একজন পুলিশ বলল, সে একজন সাংঘাতিক খুনি সাধু বাবা, সে এখানে লুকিয়ে থাকলে আপনার বিপদ হতে পারে। চোর সাধু ধুনি থেকে একটা জ্বলন্ত কাঠ তুলে বললে, বম কালী, জয় বাবা শঙ্কর। তারপর সে সেই জ্বলন্ত কাঠখানা চতুর্দিকে ঘোরাতে লাগলো। সেই আলোতে দেখা গেল তার আশেপাশে কেউ লুকিয়ে নেই। দ্বিতীয় পুলিশটি বলল, ইনি তান্ত্রিক সাধু, ইনি কিছুই লক্ষ্য করেন না, চলো এখানে বসে থেকে লাভ নেই, জঙ্গলের অন্য দিকটা খুঁজে দেখা যাক। পুলিশের জিপটা চলে গেলে চোর সাধু খুব একচোট হাসল। তারপর সে নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তার ঘুম ভাঙল বেশ বেলাতে। চোখ মেলে দেখল কয়েকজন ভক্ত তার জন্য ফল, মূল আর মিষ্টি নিয়ে এসেছে। তাদের কারো ছেলের অসুখ, কারো জমি নিয়ে মামলা। তারা সাধু বাবার আশীর্বাদ চায়। চোর সাধু তাদের মাথায় হাত ছুঁয়ে আশীর্বাদ করে বললেন, নিশ্চিন্ত মনে চলে যা, সব ঠিক হয়ে যাবে। তবে ভগবানে বিশ্বাস রাখবি, নিয়মিত পুজো দিবি। সেই ভক্তরা চলে যাবার পর চোর সাধু পেট ভরে সেই ফলমূল আর মিষ্টি খেলো আর মনে মনে ভাবল, বেশ মজা তো, জঙ্গলের মধ্যে থেকেও দিব্যি খাবার দাবার পাওয়া যায়, সাধু সেজে থাকার আরাম আছে, তাহলে আর বাড়ি ফিরে লাভ কি? চোর সাধু সেখানেই রয়ে গেল। ভক্তরা আসে, অনেক রকম খাবার আনে, তার বদলে চোর সাধু প্রাণ ভরে তাদের আশীর্বাদ আর উপদেশ দেয়। দিন দিনেক পরে আবার গভীর রাত্রে চুপি চুপি একজন লোক এসে হাজির হলো। সে এসে চোর সাধুর পা জড়িয়ে ধরে বলল, বাবা, খুব বিপদে পড়েছি, পুলিশ আমাকে সন্দেহ করেছে, এবার আমার বাড়ি সার্চ হবেই হবে, তুমি আমার এই জিনিসপত্র কয়েকদিনের জন্য রাখো। সেই লোকটি একটা পুঁটলি খুলে অনেক সোনার হার, দুল, চুড়ি, আংটি বার করে রাখলো। একসঙ্গে অত দামি দামি গয়না দেখে চোর সাধুর চোখ লোভে চকচক করে উঠল। সে বলল, ওরে বাবা, এত দামি জিনিস আমি রাখবো?
তারপর আমার উপর যদি পুলিশ হামলা করে? চোরটি বলল, তোমাকে কে সন্দেহ করবে বাবা, তুমি তান্ত্রিক সাধু, পুলিশও তোমাকে ভয় পায়। পুলিশ আজ ভোরে আমার বাড়ি তল্লাশি করে যদি কিছু না পায় তাহলে আমি কালই এসে এগুলো নিয়ে যাব, তোমাকে প্রণামী দেব। চোর সাধু সেই গয়নার পুঁটলিটা নিয়ে রাখলো নিজের আসনের তলায়। পরদিন কিন্তু সেই চোরটা আর ফিরে এলো না, তার পরের দিনও না। সে নির্ঘাত পুলিশের জালে ধরা পড়ে গেছে। তাহলে গয়নাগুলোর কি হবে? চোর সাধু ভাবল এবারে সে এখান থেকে পাততাড়ি গুটোবে। এই জঙ্গলের মধ্যে থাকতে আর তার ভালো লাগছে না। শুধু ফলমূল আর মিষ্টি খেয়ে কতদিন থাকা যায়, ভাত মাছের ঝোল খেতে ইচ্ছে করছে। পরদিন দুপুরবেলা আসল সাধু বাবা এসে উপস্থিত হলেন। চোর সাধু তাকে দেখে উঠে দাঁড়াতেই আসল সাধু বললেন, কি রে বেটা, ঠিকঠাক আছিস তো? ধরা পড়িসনি তাহলে? চোর সাধু বলল, আপনার আশীর্বাদে প্রাণে বেঁচে গেছি সাধু বাবা। আসল সাধু বললেন, আমি কয়েকদিন নানান গ্রামে ঘুরলাম, এদিকে পুলিশের উপদ্রব কমে গেছে, পশ্চিম দিকে দুটো বড় বড় ডাকাতি হয়েছে, পুলিশ সেই দিকে মন দিয়েছে। তুই এক কাজ কর, নদীর পার হয়ে উত্তরে চলে যা, সেখানে ট্রেন লাইন পাবি, ট্রেন ধরে চলে যা কোনো বড় শহরে, তাহলে পুলিশ তোর আর পাত্তাও পাবে না। চোর সাধু বলল, ঠিক বলেছ সাধু বাবা, তাই যাব। তার আগে তোমার সব জিনিস তুমি বুঝে নাও, সব ঠিকঠাক পাহারা দিয়েছি। চোর সাধু তার বসবার আসনটা সরাতেই দেখা গেল সেখানে একটা গর্ত, তাতে আগের চোরের পুঁটলির গয়না ছাড়াও আরও অনেক গয়না আর টাকা রয়েছে। আসল সাধু সেসব দেখে খুশি মনে বলল, বাহ, তুই খুব বিশ্বাসী, তোর মুখ দেখেই বুঝেছিলাম পুলিশ আমি পছন্দ করি না, তাই সেদিন পুলিশ এসে পড়ায় তোর উপর ভার দিয়ে সরে পড়েছিলাম। তুই যে ঠিকঠাক দায়িত্ব পালন করেছিস সেজন্য তোকে পুরস্কার দেব, এই নে। তিনি দুখানা গয়না এগিয়ে দিলেন চোর সাধুর দিকে। চোর সাধু বলল, এর বদলে তোমাকেও আমি একটা গয়না দিতে চাই সাধু বাবা। চোর সাধু ঝট করে তার জামার তলা থেকে বার করলো একটা রিভলভার আর একটা হাতকড়া। রিভলভারটা সাধু বাবার কপালের দিকে তাক করে বলল, খবরদার, পালাবার চেষ্টা করলে তোমার মাথাটাও ওই মরার খুলি হয়ে যাবে। হাত কড়াটা সাধুর হাতে পরিয়ে দিয়ে বলল, অনেক দিন থেকেই আমরা সন্দেহ করেছিলাম তুমি চোরাই মালের কারবার করো, এবারে হাতে নাতে ধরা পড়লে। আমার নাম ইন্সপেক্টর রবি সরকার, এবার চলো থানায়। সাধু বাবার মুখখানা হাঁ হয়ে গেল। এতক্ষণ আপনারা শুনছিলেন খোলা জানালা বেঙ্গলি অডিও স্টোরি থেকে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা চোর আর সাধু। গল্প পাঠ করে শোনালাম বর্ণিতা দেবপাল।
আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লাগে তাহলে খোলা জানালা বেঙ্গলি অডিও স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটু লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আপনাদের বন্ধু মহলে বা গ্রুপে শেয়ার করে দেবেন, তাহলে তারাও শুনতে পাবে আর আমিও নতুন শ্রোতা বন্ধু পাবো। অনেকদিন আমি গল্প পাঠ করিনি আমার নিজস্ব কিছু অসুস্থতার জন্য, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।